বাড়িতে মাথা খারাপ হচ্ছে, আর বিল দিয়ে ভাগল হয়ে যাবে। কাপড় এইটা আমাদের দুই হাত লাগা হাত কাপড়
Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনো আছে। আপনারা জানেন যে আজকে ফ্রাইডে অনেক ব্যস্ত থাকতে হয়, দ্যাটস আমরা টাইমটা একটু ব্রেক করে ফেলেছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত,
একটু শোনার কথা ঠিক আছে,
আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন আমি এতটাই ব্যস্ত যে আমি পেছনে শাড়িগুলো ঠিক মতন সাজাইতে পারিনি, সো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেক নতুন শাড়ি এসেছে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, I mean নেটের সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। সেখান থেকে আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম লুকের জামদানি শাড়িগুলো দেখানো শুরু করব। তো আমার হাতে দেখছেন খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইনের অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি, পার্পেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মস্তক ডিজাইনের এই জামদানিটি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি জামদানি চাচ্ছেন একশো কাউন্টের, তাদের জন্য এটা একটা খুবই পারফেক্ট একটা জামদানি হয়ে যাবে। অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। গর্জিয়াস কাজে প্রিমিয়াম লুকের জামদানি মানে অন্যরকম সৌন্দর্য, এটাও তার ব্যতিক্রম নয়। সো দারুণ লুকের গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির জামদানি কাজ দরকার। দেখুন তো কতটা সুন্দর করে কতটা দারুণ করে কাজ করা রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের পুরো শাড়িটাই থাকবে অসাধারণ একটা গর্জিয়াস একটা ভাইব দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই যদি ভালো করে দেখাই, দেখুন কতটা সুন্দর করে কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। আমরা যদি আঁচলের পোর্শনটাও দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। তো আমরা এটা একদম ফুল ওপেন করবো এ টু জেড। এই জামদানি শাড়িটা থাকবে আপনার হাফ সিল্কের উপরে, বেস কালারটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাড়িটা বেস কালার, যেখানে ঘুড়ির অংশ এক হাত পরিমাণ খালি জায়গা থাকবে। অ্যান্ড then তারপরে পুরো শাড়িটা জুড়ে এইভাবে কাজ করা থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই ইউনিক করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে দারুণ লুকের গর্জিয়াস কাজের একটা জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর করে কতটা ইউনিক করে অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি কার লাগবে, এক মুহূর্ত লেট করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমরা দারুণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর করে কাজ করে অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করবে। গর্জিয়াস কাজের এই জামদানিটি জাস্ট অসাধারণ, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ লুকের গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে ম্যাক্সিমাম মিড বাজেটের জামদানি অনেকগুলো দেখাবো। সো আপনারা অনেকে মিড বাজেটের মধ্যেও দেখতেছেন, আমি সেগুলোও কিন্তু দেখাবো। সো মিস করা যাবে না, পুরো লাইভটাই থাকতে হবে। এবং সেই সাথে শুক্রবার মানে নিত্য নতুন জামদানিতে সরাসরি থাকবে। আজকেও তার ব্যতিক্রম নয়, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং একটা লুকে থাকবে, গোল্ডেন জরি এবং সেই সাথে আপনার ম্যাচিং কালারের সেলফ কালারের সুতা দিয়ে কাজ করা আছে। অ্যামেজিং ডিজাইন উইথ কালার কম্বিনেশনের এই জামদানিটি আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক করে কিন্তু কাজ করা রয়েছে। আঁচলের অংশটি যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হয়ে যাবে। দেখুন পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা পুরো শাড়িটা যদি দেখাই, এই যে দেখুন অসাধারণ একটা লুকে থাকবে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, খুবই দারুণ। এবং আঁচলের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন, গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে রয়েছে। আমরা যদি পুরো শাড়িটা আপনাদেরকে ওপেন করে দেখাই, এই যে এতটুকু ঘুড়িতে খালি জায়গা থাকবে, অ্যান্ড then তারপরে আস্তে আস্তে এটা জুড়ে এভাবে কাজ থাকবে। যারা এই ধরনের জামদানি নিতে আগ্রহী তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জামদানি। এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র কত বলেন তো, অনলি নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশোতে, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও ভালো লাগলে নিয়ে নিতে হবে, খুবই ইউনিক করে কাজ করা রয়েছে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা দারুণ থাকবে। ভাই ওনাকে পাঁচটা টাকা দেন। এটা অসাধারণ একটা লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানি।
পনেরো টাকা দেন।
এটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে দেরি না করে নিয়ে নিতে পারেন। প্রাইস আছে মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখিয়ে দিতে দেখিয়ে দিতে হবে। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি।
এটা প্রাইস রেঞ্জটা কিন্তু আমি আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির আর একটি জামদানি। এটা হচ্ছে আপনার তিন কালারের জড়ি দিয়ে কাজ করা অ্যামেজিং ডিজাইন। যারা মিড বাজেটের মধ্যে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা একটা দারুণ জামদানি হয়ে যাবে। অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। হোলসেল আপু চলে এসেছেন সেই হাই হোলসেল আপ কাছেও অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই অন্ধকার লাগতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সব মিলিয়ে দারুণ। এটা খুবই চমৎকার করে কাজ করা। যারা মিড বাজেটের মধ্যে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা একটা অসম্ভব সুন্দর। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আমেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো যারা একটু মিড বাজেটের ভিতরে দারুণ লুকের গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকবে। এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এই চমৎকার লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। সো এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর সিক্সটি ফোর কাউন্টের সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের জবরদস্ত শাড়ি। Thank you so much. তো এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, এই লাইভ থেকে নিলে এটা নিতে পারবেন মাত্র কততে বলেন তো? অ্যামেজিং লুকের খুবই গর্জিয়াস কাজের জামদানিটি প্রাইস থাকছে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। সো আমরা একটা ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের জামদানি আপনাদেরকে দেখাইতে পারি, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটাও পুরোটা জুড়ে এভাবে কাজ থাকবে। ব্ল্যাকের মধ্যে এটা কটনের মধ্যে রয়েছে, ব্ল্যাক কালারের ভিতরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। দেখুন কতটা ইউনিক করে এবং কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জামদানি থাকবে অনবদ্য এবং অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটিও কিন্তু আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আচ্ছা কি কি সুতা ইউজ করা হয়েছে। খুবই চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটা যদি এই লাইভ থেকে নেন তাহলে এটা নিতে পারবেন। এটা কত দেবো ভাই?
এটা এই লাইভ থেকে নিলে তেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন। দেখুন এর ঘুড়িতে এক হাত পরিমাণ খালি জায়গা থাকবে এবং পুরোটা জুড়ে এভাবে কাজ করা থাকবে। পিওর কটনের মধ্যে অথেন্টিক এইটি ফোর কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতার একটা জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা ইউনিক করে কাজ করা রয়েছে। অ্যামেজিং ডিজাইনের, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র আপনার মাত্র তেরো হাজার পাঁচশোতে নিতে পারবেন, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, তেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানি শাড়িটি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজে থাকবে, এটাও তার ব্যতিক্রম নয়। কমেন্ট করতে হবে কে কোন কালারের ভিতরে দেখতে যাচ্ছেন, আমি সেই সেই কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদিও এখন আপনাদের বিজি টাইম, তাই না, নামাজের টাইম হয়ে যাচ্ছে, সো আপনারা অনেকে রান্না বান্না বিভিন্ন ইয়েতে ব্যস্ত আছেন। তারপরেও যারা দেখছেন সকলকে welcome করতেছি আমাদের এই লাইভে। তো দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটির প্রাইস রেঞ্জটা, প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের আরেকটি জামদানি আপনাদেরকে যদি দেখাই, এই যে নুট কালারের মধ্যে দারুণ একটা কম্বিনেশনের জাল কাজের নুট কালারের পাড়ের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক এবং অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। প্রিমিয়াম লুকে জামদানি আমাদের সকলেরই প্রত্যাশা থাকে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন লুমিনিয়াস, খতরনাক colour. Thank you so much. আসলে কালারটা দেখুন এবং এর জরি সুতার গ্লেজি ভাব দেখলে বোঝা যাচ্ছে যে শাড়িটা কতটা সুন্দর হতে পারে। অসম্ভব সুন্দর প্রিমিয়াম লুকের এই জামদানিটি খুবই গর্জিয়াস কাজের, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন, ডেজলিং। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের এই জাম এটা খুবই ইউনিক করে কাজ করা রয়েছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন,
আরাম দিয়ে কম
আচ্ছা, এটা দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি এই লাইভ থেকে নিলে শুধুমাত্র বুনন কথায় আপনাকে এটা আঠারো হাজার পাঁচশোতে দিবে, এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি, প্রাইস থাকবে মাত্র এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আঠারো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
Dazzling, thank you so much. এটা আঠারো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন, এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি শাড়ি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের থাকছে। সো একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের এই জামদানিটি, এটি জাস্ট অসাধারণ লুকে থাকবে। সো দেরি না করে নিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। আচ্ছা, জুম্মা মুবারক। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমরা আরেকটা জামদানি আপনাদেরকে দেখাইতে পারি মিড বাজেটের মধ্যে, রানী কালারের মধ্যে। এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে। তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কপার, সিলভার এবং গোল্ডেনের একটা দারুণ কম্বিনেশন রয়েছে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। লাইক ডান। আচ্ছা, এটা খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। আমরা যদি আঁচলের পোর্শনটাও দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। তিন কালারের জরি দিয়ে কাজ আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরির। রিজনেবল প্রাইজের এই জামদানিটি এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। খুবই ইউনিক কাজের অসাধারণ কম্বিনেশনের জামদানিটি কার লাগবে বলেন তো? দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লাগলে এক মুহূর্ত লেট করবেন না। তিন কালারের জরি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। দেখুন জাস্ট ওয়াও একটা combination, price are so reasonable. Amazing লুকের গর্জিয়াস কাজের এই জামদানিটি এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশোতে, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। যারা একটু মিড বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক ডিজাইনের অসাধারণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানি শাড়িটি ভালো লেগে গেলে এক মুহূর্ত আমরা লেট না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। তো গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানি শাড়ি কাজ চায়, হ্যাঁ Thank you so much Lubna আপু, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এসে ক্লাস বাদ দিয়ে আমার লাইভ দেখতেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের, খুবই গর্জিয়াস কাজের, এটা পানা ফুল কালারের মধ্যে সাবর কাজালের। এই যে দেখুন কতটা ইউনিক করে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, বডিতেও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, এবং আমরা যদি আঁচলের অংশটি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক লুকে থাকবে। আচ্ছা, প্রাইস জিজ্ঞেস করেছেন একজন, এটার প্রাইস আছে আমার হাতে যেটা দেখছেন এটার প্রাইস আছে সতেরো হাজার। আর আগে যে রানী কালারটা দেখিয়েছিলাম সেটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটা মনে হয় নেই, হুম দেখতে হবে, না থাকার পসিবিলিটি বেশি। এটা খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি, এটার প্রাইস আছে মাত্র সতেরো হাজার, সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি। আপনার মাঠা খেয়ে তো এখন দেখছি অসুস্থ হয়ে পড়লাম, দম আটকে যাচ্ছে। এটা খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের জামদানি কার লাগবে বলেন তো? এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। আমরা যদি এ টু জেড দেখাই, যেহেতু শাড়িটার কাজটা আমাদের দেখার দরকার আছে, তাই না? তো আমরা একদম ইয়ে থেকে যদি দেখাই, ঘুড়িতে এক হাত পরিমাণ খালি জায়গা থাকবে, অ্যান্ড then তারপরে এই যে পুরোটা জুড়েই এই এত সুন্দর এবং প্রিমিয়াম লুকের চমৎকার কম্বিনেশনে জামদানিটি পেয়ে যাচ্ছেন। এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। কিসের সাবজেক্ট দিব, এটা অসাধারণ লুকের রয়েছে, খুবই ইউনিক কাজের অসম্ভব সুন্দর এই জামদানিটি। প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার, সেভেন্টিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি। আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই দারুণ এক কথায়। ও সাজেস্ট দিবেন? আচ্ছা, কি সাজেস্ট করতে চাইবো, আপনি কি সাজেস্ট চান আমি বলুন, আমি দেখি পারি কিনা। তো এটা ও আচ্ছা, এটা খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। প্রাইসটা খুবই রিজনেবল ছিল। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র সেভেন্টিন থাউজেন্ড, সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন। সো আমরা যদি মিড বাজেটের মধ্যেও কোনো জাল কাজে দেখাই তাহলে এটা দেখতে পারেন। এটা কিন্তু ওয়াই একটু কলিজা টোনের ভিতরে, মানে কালচে মেরুন যেটা আর কি। এখানে তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি। আঁচলের অংশটি যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের এই জামদানিটি। এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই দারুণ এবং অসাধারণ লুকে থাকবে। সো প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজের অ্যামেজিং ডিজাইনের জামদানিটি, এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো, six thousand five hundred after discount. আচ্ছা, ফেভারিট ডার্ক চকলেট, তো এটা অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের মধ্যে এই জামদানিটি। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং পুরো বডি পোর্শনটা দেখিয়ে দিলাম। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। সেটা আজকে কেউ নাই কেন? হ্যাঁ, লাইভ একা একা দেখছে। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানি অনেকের কাছে হয়তো বা যায়নি নোটিফিকেশন। হোলসেল আপু তো চলে এসেছেন, মৌলি চক্রবর্তী দিদিকে কিন্তু আজকে লাইভে দেখতেছি না। মোসাম্মদ আক্তার আপুর ওখানে অনেক রাত, সৈয়দা জিনাত আপুকেও কিন্তু আজকে দেখা যাচ্ছে না। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নিতে পারবেন মাত্র কততে বলেন তো? এই অ্যামেজিং লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি, এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। সো আমরা এই কালারটা দেখাতে পারি, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করে, এক্স্যাক্ট that ছয় হাজার পাঁচশোতে। এটাও দেখুন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এটা দেখুন তিন কালারের জড়ি দিয়ে কাজ করা আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। পাড়ের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন।
পুরো বডিটা জুড়ে এভাবে কাজ থাকছে। অসাধারণ লুকের এই জামদানিটি। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখি সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু মিড বাজেটের মধ্যে জামদানি দেখতে যাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু খুবই দারুণ একটা সুযোগ হয়ে যাচ্ছে। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার কালারটা কিন্তু খুবই জোস, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। যারা একেবারে মিড বাজেটের মধ্যে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই দারুণ হবে, অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। আমরা গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের কোয়ালিটি জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দারুণ। এখানে তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ combination. Light onion colour, exact that এটা লাইট অনিয়ন কালারের মধ্যে থাকবে এবং এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। মাত্র আপনার এই লাইভ থেকে নিলে ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ডুয়াল টোনের মধ্যে লাইট গোল্ডের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জামদানি। তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশনের এই জামদানি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। হ্যাঁ, আজকে ম্যাক্সিমাম মিড বাজেটেরই দেখাচ্ছি। এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন। যারা গোল্ডেন কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। মেহেদি লাইট, মেহেদি গোল্ড বলা চলে, এটা অ্যামেজিং একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই চমৎকার লুকে থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা জাস্ট অসাধারণ এবং প্রাইস রেঞ্জ আছে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আমি যেহেতু নামাজের টাইম হয়ে গেছে দ্যাটস আমি লাইভটা লং করতেছি না, একেবারেই সবচেয়ে ছোটো লাইভ হয়ে গেল। তো ইনশাল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতিষ্ঠান বুনন কথার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।